মনে করিয়ে দিচ্ছি, আপনাদের গাঙ্গুলি পরিবারের কোনো সদস্য বা কর্মচারী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না, এটাই আপনারা বলেছেন। তাহলে আপনাদের মধ্যে থেকেই একজন জিতলো কিভাবে?
তারপর এটা অন্য প্রতিযোগীদের প্রতি অবিচার।
এটা তো অন্য প্রতিযোগিতার প্রতি অবিচার।
তারপর
বাড়ির কাজের মেয়েকে এক বিশাল
চুড়েলের হাসি না কুসুমের হাসি, সিগনেচার হাসি।
দিদি এখন বলতে যাচ্ছে। হয়ে গেছে, ঠিক আছে,
তারপরে ওই স্ট্যাচু একটা ডায়লগ।
কি প্রবলেম? এই ডান পায়, ডান পায় কুসুম, ওরটা ডান পায়। হ্যাঁ, আমি কিন্তু দিদি হুঙ্কার দিয়ে উঠবে। এই কেঁপে গেছে। হ্যাঁ দাঁড়াবে দাদা, সঙ্গে সঙ্গে তুমিও দাঁড়াবে। একমাত্র তুমিই পারো ইন্দ্রাণীকে কন্ট্রোল করতে, কেউ পারে না আর। Yes, action.
আমি কিন্তু
না, তোমার ডায়লগ। দেবীমা, ওরা আপনাকে প্রশ্ন করছে।
দেবীমা, ওরা আপনাকে প্রশ্ন করছে, আপনাকে প্রশ্ন করছে, আপনাকে অপমান করছে সবার সামনে।
আরো এগো,
ভালো কাজ করলে মাথা উঁচু রাখতে হয়। আমি আজ মাথা উঁচু করে ওদের সবাইকে উত্তর দেব, সবাইকে উত্তর দেবো আমি,
ডান পায়। হ্যাঁ যা যা যা, গেলে ক্রস করবি পুরোটা।
সবাইকে উত্তর।
হ্যাঁ ঘোরা। হ্যাঁ হ্যাঁ, আবার ঘুরে। দেবীমা বলে তো অনেক কিছুই করতে পারি। এইরকম মাথার উপরে, ওপরে ওপরে, এটা এটা ছেড়ে কর, আবার মাথার উপরে কর।
হ্যাঁ
হ্যাঁ আরো ওপরে, ব্যালেন্স থাকবে না হাতের।
বাবাই হয়ে গেছে, নিয়ে আয়।
আচ্ছা কুসুম, যতগুলো আমি তো সব ডাবিং করতে হবে।
হ্যাঁ
আমি তুলে মারি।
ঠিক আছে, আমি মারবো,
তোমার ডাবিং করতে করতে ছেড়ে দিলাম, ওটা পরে ডাবিং করবো।
পরে করবো।
এই যে মেয়েটাকে দে।
তিনজনকে দে। কি কি দিচ্ছিস বল? সাত এগারো মানে আট,
ওই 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 ভদ্রলোককে দিয়েছো? ওই ওই ভদ্রলোককে, এই যে রিপোর্টার, ওই ভদ্রলোক, ওই যে রিপোর্টার, ওই ভদ্রলোককে, এনাকে এনাকেও দাও, আর ওই ভদ্রলোক।
তোমার বিয়োগুলোও নিয়ে নেবে, ওইগুলোর বিয়োগুলোও তুলে নেবে।
সাত আট, আর এই হচ্ছে
আমার খেতে পারবে না, আমার ঢিসুম ঢিসুম করে
একদম
তোকে আমি খেতেও চাই।
আমার মুখকে মেরে দেবো।
পারফেক্ট অ্যাক্টিং হচ্ছে তো, পারফেক্ট, দারুণ।
Thank you.
দিচ্ছে এটা তোরই, ওটা ওটাতে পুরো ডায়লগ,
তুমি আমার রাগ দেখালে আমি করে
পুরো ডায়লগ তোর। কুসুমকে বোঝাচ্ছিস, কুসুম কিছুতেই বুঝবে না, কি বোঝাবি বুঝেই।
না, চুপ। দেবী মা কোনো কেউ না, আপনিও না, আপনিও না, আপনিও না, কেউ না।
মেয়েকে দেখে কি মনে হচ্ছে দাদা, এটা শুনি।
কি মেয়ের জন্ম দিয়েছিলাম, এইরকম অভিনয়, মদ খেয়ে এসছে। তবে মেয়েটা ভালো আমার বেসিক্যালি, ওকে দুষ্টুরা বদমাসরা কিছু
খাইয়ে দিয়েছি।
খায়।
শরবতের সঙ্গে মিশিয়ে দিয়েছে, তাই মেয়ে
রেডি?
অধিকার আছে আপনাদের, অধিকার আছে আপনাদের ওনাকে প্রশ্ন করার,
সুন্দর। আমার মেয়ে খুব ভালো। বদমাস হচ্ছে এইটা,
এই যে
আপনাদের যোগ্যতা আছে ওনাকে প্রশ্ন করার, ওনার দিকে আঙুল তোলার।
এইটা হচ্ছে বদমাস, এইটা কান গরম করবো, কান গরম করবো, কান গরম করবো।
চ।
টাকা আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না, খুব ভয়ঙ্কর আমি।
দিয়ে কিছু
এই ঘন্টুটা না পাগল।
এই।
অনেক কথা
এবার এই যে দাদার ডায়লগ শেষ হলো, ফ্রেমিং করলি এখানে। যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞেস, আমার দেবী মা।
আমাকে জিজ্ঞাসা করুন, দেবী মাকে না।
না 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 না, হ্যাঁ এই তুই এখান থেকে শুরু কর, যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞাসা কর, আমি আমার দেবী মাকে না।
যা জিজ্ঞাসা করার আমাকে জিজ্ঞাসা করুন, আমার দেবী মাকে না।
এই জানেন আমি দেবী মাকে কেন দেবী মা ডাকি?
জানেন জানেন আমি দেবী মাকে কেন দেবী মা বলে ডাকি? এটা কিন্তু সিগারেট।
আবার বলতে বলতে আপনারা তো
আপনারা তো সিগারেট মানেও বোঝেন না,
জানেন না সিক্রেট মানে গোপন কথা।
আপনারা তো সিগারেট মানেও বোঝেন না। সিগারেট মানে গোপন,
এটা কাছে সিক্রেট মানে গোপন কথা।
সিগারেট মানে গোপন কথা।
তাহলে শুনুন, আমি কেন দেবী মা বলে ডাকি।
তাহলে শুনুন, আমি কেন দেবী মা বলে ডাকি?
এর জন্য গাঙ্গুলি বাড়ির সমস্ত কাজের লোকের জন্য ঈশ্বরের থেকে কম কিছু না।
কারণ উনি আমার জন্য, আমার পরিবারের জন্য,
গাঙ্গুলি বাড়ির সমস্ত কাজ বলতে বলতে এদিকে
গাঙ্গুলি বাড়ির সমস্ত কাজের লোকের জন্য।
থার্টি ফাইভ করে ভাই।
আর্জি আমরা ওনাকে জানাই।
তাই উনি আমার
গ্রিনটা Sumendra, green pouch, green pouch দাও।
সব ইচ্ছা আমি ওনাদের জানাই, ওনাদের জানাই।
জানাই, সব আর্জি আমরা ওনাদেরকে জানাই, তাই উনি আমাদের দেবী মা।
আবার।